নবম pay scale ও বিশেষ ভাতা বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত, বাড়ছে বেতন, বাস্তবায়ন ১১ আগস্ট থেকে। তো দর্শক, আজকের ভিডিওটি সরকারি কর্মজীবীদের জন্য খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে নবম pay scale, মহার্ঘ ভাতা এবং বিশেষ ভাতার সবশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, নবম জাতীয় বেতন স্কেল এবং বিশেষ ভাতার আওতায় সরকারি চাকরিজীবীদের জন্য বহুল প্রতীক্ষিত একটি যুগান্তকারী সিদ্ধান্ত অনুমোদন পেল। দীর্ঘদিন ধরে চলমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, স্থবির pay স্কেল ও কর্মচারীদের দাবির প্রেক্ষিতে সরকার নতুন বেতন কাঠামো ও পৃথকভাবে বিশেষ ভাতা প্রদানের প্রস্তাব চূড়ান্ত করেছে। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে খসড়া চূড়ান্ত করে তা সংশ্লিষ্ট বিভাগে পাঠানো হয়েছে। এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। তো দর্শক, নতুন প্রস্তাবিত নবম জাতীয় বেতন স্কেলে উল্লেখযোগ্য হারে বেতন বৃদ্ধি করা হয়েছে। ২০১৫ সালের অষ্টম পে স্কেলে প্রথম গ্রেডের সর্বোচ্চ বেতন ছিল ৭৮,০০০ টাকা, যা নবম পে স্কেলে ১ লক্ষ টাকা করা হয়েছে। দ্বিতীয় গ্রেডের বেতন ৬৬,০০০ টাকা থেকে বাড়িয়ে ৮৫,০০০ টাকা, তৃতীয় গ্রেডে ৫৬ থেকে বাড়িয়ে ৭২,০০০ এবং চতুর্থ গ্রেডে ৫০ থেকে বাড়িয়ে ৬৪,০০০ এবং পঞ্চম গ্রেডে ৪৩ থেকে বাড়িয়ে ৫৬,০০০ টাকা নির্ধারণ প্রস্তাব রয়েছে। সর্বমোট বেতন বৃদ্ধির হার গড়ে ২৫% থেকে ৩০% পর্যন্ত ধরা হয়েছে, যা বাস্তবায়িত হলে নিম্ন ও মধ্যম আয়ের কর্মকর্তা কর্মচারীদের উপর তাৎপর্যপূর্ণ প্রভাব পড়বে। এবং জানা গেছে যে ২০তম গ্রেডে সর্বনিম্ন বেতন হবে ২৫,০০০ টাকা, ২৫,০০০ টাকার কম কোনোভাবেই হবে না। তো দর্শক, একই সঙ্গে কর্মচারীদের ক্রয় ক্ষমতা ধরে রাখতে এবং জীবনযাত্রার মান বজায় রাখতে সরকার বিশেষ প্রণোদনা ভাতা নামে মহার্ঘ ভাতার একটি নতুন রূপ প্রস্তাব করেছে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, প্রথম গ্রেড থেকে নবম গ্রেড পর্যন্ত কর্মকর্তা ও কর্মচারীদের জন্য এই বিশেষ ভাতা মূল বেতনের ১০% এবং দশম থেকে ২০তম গ্রেড পর্যন্ত ১৫% হারে করা হয়েছে। তবে কেউ যদি নির্ধারিত শতাংশ হারে ভাতা পেয়ে ৪,০০০ টাকার কম পান, সেক্ষেত্রে তাদের জন্য ন্যূনতম ৪,০০০ টাকা এবং পেনশনভোগীদের জন্য ন্যূনতম ১,০০০ টাকা বিশেষ ভাতা নিশ্চিত করা হয়েছে। এই ভাতা কার্যকর হবে আগামী ১১ আগস্ট ২০২৫ থেকে এবং ইতিমধ্যেই তা গ্যাজেটে উল্লেখ করা হয়েছে। তো দর্শক, তবে এই বিশেষ ভাতা নামকরণ নিয়ে তৈরি হয়েছে সমালোচনার ঝড়। সরকার একে মহার্ঘ ভাতা নামে অবহিত না করে বিশেষ ভাতা হিসেবে ঘোষণা করেছে, যাতে এটি সরাসরি পে স্কেলের অংশ হিসেবে সাংবিধানিকভাবে যুক্ত না হয়। যদিও বাস্তবে এটি পূর্ণাঙ্গ মহার্ঘ ভাতার একটি বিকল্প হিসেবে দেখা হচ্ছে এবং এটি একটি ডিফেক্টো মহার্ঘ ভাতা। তো দর্শক, অন্যদিকে বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠন এই ঘোষণায় পুরোপুরি সন্তুষ্ট হতে পারেননি। সরকারি কর্মচারী ফেডারেশন অন্যান্য সংগঠনগুলো দীর্ঘদিন ধরে ৫০% মহার্ঘ ভাতার দাবি জানিয়ে আসছিল। তাদের মতে ১০% বা ১৫% হারে এই ভাতা বর্তমান বাজার পরিস্থিতিতে যথেষ্ট নয়। দ্রব্যমূল্য, চিকিৎসা খরচ, বাসা ভাড়া ও নিত্য প্রয়োজনীয় পণ্যের ব্যয় এতটাই বেড়েছে যে নিম্ন ও মাঝারি শ্রেণীর কর্মচারীদের জীবনে এ ভাতা বড় কোনো স্বস্তি এনে দিচ্ছে না। তাদের দাবি, এটি একটি আংশিক সমাধান মাত্র। পূর্ণাঙ্গ পে স্কেল বাস্তবায়ন ও ভাতার হার বৃদ্ধি না হলে তারা আবারও আন্দোলনে নামবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, সচিবালয় সহ দেশের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে কর্মসূচির প্রস্তুতি নেওয়া হচ্ছে বলেও জানিয়েছেন কর্মচারী ইউনিয়নের নেতারা। সরকারের পক্ষ থেকে অবশ্য আশ্বাস দেওয়া হয়েছে যে ধাপে ধাপে পে স্কেল বাস্তবায়ন করা হবে এবং এই বিশেষ ভাতা তার একটি সূচনা। স্থায়ী বেতন কাঠামো সংশোধনী কমিটির সুপারিশ অনুসারে পুরো নবম পে স্কেল বাস্তবায়নের রূপরেখা তৈরি হচ্ছে। তবে এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা না করায় কিছুটা অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। তো দর্শক, সবশেষে বলা যায়, সরকারের এই সিদ্ধান্ত একদিকে যেমন একটি স্বস্তিদায়ক বার্তা বহন করছে, তেমনি অন্যদিকে বহুদিনের দাবিগুলোর পূর্ণ বাস্তবায়ন না হওয়ার কর্মচারীদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এটি এক ধরনের মধ্যবর্তী সমাধান, যেখানে সরকার তাৎক্ষণিক চাপ কমাতে চাচ্ছে, তবে পুরো সংস্কার বাস্তবায়নে এখনও অনেক পথ বাকি। তবুও এই ঘোষণাটি সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা হিসেবে ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেল, মহার্ঘ ভাতা এবং বিশেষ সুবিধার সবশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।